আজকে শুটকি মাছ দিয়ে পুটকি বানাবো, শুটকি মাছের পুটকি বানাবো আজকে টমেটো দিয়ে। এখন রান্নাটা হবে একদম বাম্পার করে। বাবা আজকে রান্নাটা হবে, শেষ পর্যন্ত দেখি। হ্যালো গাইস, দেখতে পাচ্ছ আমরা এখন আছি সাততলা বিল্ডিং এর টপে। তো এই যে দেখতে পাচ্ছ সব, এই তো প্রচুর রোদ, রোদে গাড় ফাটছে। আর এখন আমরা নামবো আউটসাইডে সিঙ্গেল রপে। তো এখানে যে রপ দেখতে পাচ্ছি, তো রপ লাগাইছি, এই যে এখানে বান্ধা আছে রপটা, ঠিক আছে। আর এই যে চারিদিকে সব বিল্ডিং এর চেহারা খান দেখিলাম, ওইদিকে নিচে সব মিস্ত্রিদের সব কাজ করছে, এদিকে নিচের দিকে, এদিকে নিচের দিকে সব কাজ করছে। আর এই যে বিল্ডিং এর টপ, এখানে সোলার লাগানো আছে সব চারিদিকে। এই শপিং মলটা গ্র্যান্ড সেন্ট্রাল মল শপিং, তো এই শপিং এ সব পুরো সোলার দিয়ে লাগানো আছে কারেন্টের জন্য। আর এখানে আমরা এখানে রোদে গাড়ি ফাটাতে রঙের কাজ করতে আসলাম। তো চারিদিকটা দেখিলাম বন্ধুরা, কেমন আসছে, কেমন লাগছে ভিডিওটা, ভালো লাগলে একদম গাড়ি ফাটা করে ভাইরাল করে দিও। আর আমাদের কাজটা তোমরা দেখতে থাকো। এই যে দেখতে পাচ্ছ চারিদিকে কি অবস্থা বিল্ডিং এর, এগুলো সব সোলার দেওয়া তৈরি, সব সোলার লাগানো আছে, সব সোলার, গোটা বিল্ডিংটাই সোলারে চলে। তো আমরা এখন এখানে রব একটা বাঁধতেছি, দড়ি বাঁধতেছি, তো আর একটা দড়ি বাঁধবো। তো এখন আমি তো রোদে আছি, দেখতে পাচ্ছ মানে প্রচুর রোদ, এখন রোদে নামতে হবে, মানে প্রচুর মেশিন দিয়ে পুরো আউটসাইডটা মানে ধুয়ে পরিষ্কার করতে হবে। তো পরিষ্কার করতে বলছে। তো পরিষ্কার এদিকে এই যে এদিকে অলরেডি এই সাইডটা অলরেডি হয়ে গেছে। তো তোমাদেরকে একটু দেখাই দিই। এই যে টিনের উপরে সব আছি আমি একদম টপে, বিল্ডিং এর টপে। এখানে পানি দিয়ে ওয়াশিং করতে গোটা বিল্ডিংটাকে পানি দিয়ে ধুতে এসেছি। তো এইদিকে দেখতে পাচ্ছ, এইদিকটা মানে আমি এখন আছি বিল্ডিং এর টপে, একদম সাততলা উপর টপে। তো এদিকে সব চারিদিকটা হয়ে গেছে, আর এদিকটা বাকি আছে। আর এই যে দেখতে পাচ্ছ বিল্ডিংটা চারিদিকে সোলার লাগানো আছে, মানে grand central mall shopping, Motipara, Motipara grand central mall shopping. তো এখানে বিল্ডিং এর টপে একদম সোলার লাগানো আছে। আর এই যে এই যে এদিকে সব টিন দেওয়া আছে, এই টিনের নিচে আছে এটা থ্রি ডি আর, মানে একটা হল, মানে সিনেমা দেখার জন্য এটা থ্রি ডি, থ্রি ডি আর না কি বলে ওইটা আছে। তো এখন আমি বিল্ডিং এর বাইরের সাইডে মেশিন দিয়ে পানি দিয়ে মানে ধুয়ে পরিষ্কার করবো। তো তার আগে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এইটা, এই বিল্ডিং এর টপটা। তো আর চারিদিকে সাইডটা দেখা দিচ্ছি তোমাদেরকে। ভিডিওটা কেমন লাগছে কমেন্টে জানাবে, আর ভিডিওটা একদম ধাক্কা দিয়ে একদম ভাইরাল করে দিবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ চারিদিকে কত সুন্দর, সেই সুন্দর লাগছে। আর এইদিকে সব মিস্ত্রিরা, সব রাজমিস্ত্রি সব কাজ করছে, আমাদের বাঙালি সব দেখতে পাচ্ছে এদিকে সব কত মিস্ত্রি সব বাঙালি সব কাজ করছে। তো আমরা এখন এই যে দড়ি বাঁধা আছে এখানে, এই যে দড়ি বাঁধা আছে, এই দড়ি দিয়ে এখন নামবো বিল্ডিং এর ওই পাশে, ঠিক আছে? তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর এই যে মানে পুরো বিল্ডিং এ একদম টপে আছে, এটা হচ্ছে পুরো টিন শিট লাগানো আছে। আর দেখতে পাচ্ছ চারিদিকে কেমন অবস্থা, আমাদের কাজের কি অবস্থা। তো এই যে আমাকে দেখে নাও, আমাকে দেখতে পাওনি হয়তো, এখন দেখে নাও। আমরা এখন রোদে, এখন এখন রোদটা কমে না, তো এখন এই যে নামবো। তো একজন দড়ি নিয়ে আসলো, এই যে পাপড়ি চলেছি দড়ি নিয়ে আসতে, দড়ি নিয়ে আসলো, এটা হবে। তো এই দড়ি দিয়ে আমার তো ডবল করে বান্ধা দিব। তো এখানে রশিটা আমার বান্ধা হয়ে গেল, এটা টান দিয়ে দিলাম এইখান থেকে এইদিকে। তো রশিটা দেখে নাও কত দূর আছে, একদম টিনের টপ দিয়ে একদম এদিকে একদম টান করে বান্ধা, লুজ থাকে না জানো, একদম টান করে বাঁধে দাও। তো এইদিকে বাইরেকার সাইডটা তোমাদেরকে আর একটু দেখাই দিই। এইখানে যে পুরো বেশ ওপরে টপে সোলার লাগানো আছে, আর নিচে এখানে দেখতে পাচ্ছ এখানে পুরোটা সোলার লাগানো আছে কারেন্টের জন্য, মানে বিল্ডিং এ এই শপিং মলে কারেন্টের জন্য এখানে সোলার লাগানো আছে এইখানে আর এটা এইখানে। এখন নামবো আমি, এই দেখো রশি লাগানো আছে দেখতে পাচ্ছ। এখন একদম নিচ পর্যন্ত দেখলাম, এখানে আমি এখন নামবো ওয়াশিং করার জন্য। করে একদম নিচে নেমে পড়বো।
আর রৌদ্র দেখছেন তো কেমন রৌদ্র উঠলো উপর দিকে।
রোদ একদম মোবাইল পাইলে দাদা, হ্যাঁ ওকে না, হ্যাঁ লং ভিডিও হবে না। এই এখন আমি রাশিয়ান শার্ট পরে নিলাম, এখন নিচে নেমে পড়বো ফাঁকা মাঠায়। এই যে লক দেখতে পাচ্ছ, এই যে রিং, এখন আমি রিংটাকে এই রপে আমি এইভাবে লাগিয়ে দেবো, ঠিক আছে? এটাকে এইভাবে ঢুকিয়ে দিলাম, এটাকে এইভাবে লাগিয়ে দিলাম, এইখানে লাগিয়ে দিলাম। আর এটা হচ্ছে আমার সেফটি লক, মানে ডবল লক আছে, এটা সব থাকলো এটার সাথে, আর এটা আবার এই একটা রপের সাথে লাগাই দেবো। যদি বাই চান্স এটা কেটে যায় তো এ বাঁচাবে, ঠিক আছে?
হুম।
ধরে থাকবেন। কত সুন্দর কাজ তো বস। বিসমিল্লাহির রহমানির রহিম, লাগিয়ে দিলাম। তো আমি এখন
তো মেস্তুর দিয়ে কেরম লাগছে আপনার?
এখন আমাকে কাজ করতে ভালো লাগছে, আর রোদও আছে, সেই সেক্সি রোদ, মানে মোটামুটি সব মিলে একদম বাম্পার লাগছে কাজ করতে, ঠিক আছে?
হুম।
তো আমি এখন শুরু করলাম, নিচে নামি, ঠিক আছে? একটু দূরের থেকে দেখাও যাতে সবাই দেখতে পায় পুরো ভিডিওটা। আর এখানে আমার টকটা ঘুরে গেছে, হ্যাঁ এবার ঠিক হয়ে গেল। তো আমি এখন এই সেফটি লকটা এই কথা আমি লাগাই নিব। লোকটা যদি কোনো ভুলে যদি কেটে যায় তো এই লোকটা আমাকে বাঁচাবে। তো আমি এখন দুই পা ধুলে একদম দুই হাত ছেড়ে একদম নিয়ে পেলাম ফিল্ডে, রাশিয়ান ফিল্ডে, রাশিয়ান ফিল্ডে নিয়ে পেলাম।
বিন্দাস। স্টিক লাগবে না, স্টিক খুলে দেবো।
স্টিকটা একটু নিচে নামে তারপর বলছি। তো ধরো ক্যামেরাটা একটু, আমি নিচে নামি, সবাই দেখুন। হ্যাঁ ঠিক আছে, তা তো আমি ভালোই করছি। একটু উপর দিয়ে দেখাও পুরোটা নিচে, আমি দেখি ওপর নিচে ঝুলে আছি। সবাই বন্ধুরা আমার সবাই দেখুন, সবাই সকল বন্ধুরা আমার দেখুন আমি কিভাবে ঝুলে আছি এত উপরে, সাততলা বিল্ডিং এর উপরে। তো বস টাটা, সবাই ভালো থেকো, আবার দেখা হবে নিচে যাওয়ার পরে একটু দেখা হবে।